হুম স্টোন, এগুলো হচ্ছে আটচল্লিশ টাকা করে না?
স্টোন আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট,
এই একটা মাল দেখেন মাত্র আটচল্লিশ করে পেয়ে যাবেন।
মাত্র আটচল্লিশ টাকা। এগুলা পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। এই যে
এই যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এই যে সিরামিক্স ফ্রান্স সিরামিক্স, এগুলা পঁয়ত্রিশ থেকে চল্লিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
পাঁচ বডি বলে, পাঁচ বডি বলে, এগুলো কত করে? পঁয়ত্রিশ থেকে চল্লিশ। আজকে আমরা চলে আসলাম মেসার্স সততা এন্টারপ্রাইজের গোডাউনে। এখান থেকে আপনারা অর্ধেক দামে কিন্তু ওয়াল টাইলস, ফ্লোর টাইলস সব ধরনের টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে আপনাদেরকে দেখাবো বারো চব্বিশ স্টোন বডি শিল টাইলস এবং হচ্ছে আপনার সিরামিক বডি। আজকে আমাদের সাথে আছে নানা। নানা আসসালামু আলাইকুম, কেমন আছেন নানা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আজকে কি দেখাবেন?
এই যে বারো চব্বিশ স্ট্রং মাল,
স্টোন বডি আর সিরামিক্স বডি।
হ্যাঁ
আচ্ছা, তো এইগুলো যে দেখতে পাচ্ছি স্টোন বডিগুলো কত করে?
এগুলা পঁয়তাল্লিশ আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট,
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। তো আমরা আজকে কিছু মাল দেখি, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ।
এই যে মালগুলো দেখতে পাচ্ছি সারি সারি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
এই এই যে
আসলে মাত্র দেখেন হিউজ পরিমাণে স্টক কিন্তু অ্যাভেলেবেল।
এই যে এই যে
হুম স্টোন এগুলো হচ্ছে আটচল্লিশ টাকা করে না?
স্টোন আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট,
এই একটা মাল দেখেন মাত্র আটচল্লিশ করে পেয়ে যাবেন।
মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ।
এই যে
আচ্ছা আমরা একটু ঘুরি, আমরা একটু ঘুরি দেখেন। এই যে হ্যাঁ, এই যে আপনার হাতের কাছে একটা মাল দেখতে পাচ্ছি না না আটচল্লিশ, এটা তো ম্যাট বডি না?
এই যে আটচল্লিশ, হ্যাঁ polish mat,
Matte body, matte body আটচল্লিশ টাকা পেয়ে যাবেন। আসলে যারা কিনা একদম রিজনেবল প্রাইসে টাইলসগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য বেসিক্যালি আজকের এই ভিডিওটি। তো আমরা এই যে এই পাশে যাব, এই পাশে আরও কিছু কালেকশন আছে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন এই পাশে কিন্তু এই যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বারো চব্বিশ টাইলস স্টোন শিল। না না এখান থেকে কিছু মাল দেখি তো, বারো চব্বিশ না?
এই যে বারো চব্বিশ, জি
এই যে দেখেন, এই যে এগুলোও কিন্তু আটচল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই যে একটা হোয়াইট মাল দেখতে পাচ্ছি না না এই যে এই যে হোয়াইট কালার, হুম এক কালারের মধ্যে আটচল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হোয়াইট কালার আছে, হোয়াইট আছে, অফ হোয়াইট আছে, সব আছে। এইটা এইটা অফ হোয়াইট, এই যে এই দেখেন, হ্যাঁ এটা অফ হোয়াইট।
না হুম হুম এই একটা মাল দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু আপনারা আটচল্লিশের মধ্যে পেয়ে যাবেন।
এই যে এই যে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, কোনো স্কেচ পড়বো না, কোনো স্কেচ পড়বো না।
আচ্ছা, স্ক্র্যাচ পড়বে না। না না এগুলো কি বারো চব্বিশ সিঁড়ি নাকি এগুলি?
এই যে এই যে দেন আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ এই যে এই যে একটা এ মাল আটচল্লিশ টাকা। না না এগুলো কি বারো চব্বিশ সিঁড়ি নাকি?
এগুলা বারো চব্বিশ সিঁড়ি, হ্যাঁ বারো চব্বিশ সিঁড়ি, পঞ্চাশ পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন টাকা, পঞ্চাশ পঞ্চান্ন।
বারো চব্বিশ সিঁড়ি, এগুলো কত করে নিতে পারবে? কত করে এগুলো? পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এইখানে আমরা সিরামিক্স বোর্ডে দেখতে পাচ্ছি বারো চব্বিশ,
বারো চব্বিশ সিরামিক্স আছে, এগুলা পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। এই যে
এই যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এই যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কিচেনের মাল, কিচেনের মাল।
একটা আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিচেনের মাল।
আচ্ছা হুম
এই যে একটা আছে ম্যাট, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবে। এগুলো তো অ্যাভেলেবেল চাইলে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ বলছে বলে এই যে এগুলো আছে,
হুম হুম এই যে দেখেন, এই একটা মাল পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
এই যে একটা না না পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
এই যে এনে তো স্টোন বডি অনেক পড়ে আছে।
হ্যাঁ, স্টোন বডির মালের অভাব নাই, লাখ লাখ স্কোয়ার ফিট মাল আছে।
হুম, লাখ লাখ স্কোয়ার ফিট মাল আছে, যার যত লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এই দেখেন, এই যে ভিতরে মালগুলো দেখেন চকচকা একদম ফ্রেশ।
এই উপরে ধুলা একটু এ হয়ে গেছে আর কি।
আচ্ছা ওকে, তো না না আমরা এদিকে আসি। এখানে কিন্তু ওই যে ইয়া সিরামিক্স বডি গুলো কতগুলো মাল রয়েছে, আমরা সিরামিক্স বডি দেখবো। এই যে আমরা একটা স্পঞ্জ দেখতে পাচ্ছি, না না পাঞ্চ, পাঞ্চ বডি বলে, পাঞ্চ বডি বলে, এগুলো কত করে?
এই যে সিরামিক্স ফান্স সিরামিক্স, এগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ,
পঁয়ত্রিশ থেকে চল্লিশ। আচ্ছা, তো আমরা একটু ওইদিকে যাব, ওইদিকে আমরা একটু সিরামিক্স বডি টাইলসগুলো দেখবো। না না বারো চব্বিশ। তো এখানে আসলে এই বারো চব্বিশ সাইজগুলো ছাড়া আর কি কি সাইজ পাওয়া যায় বলেন তো?
বারো চব্বিশ আছে, দশ ষোলো আছে,
হুম, আট বারো আছে, ফ্লোর আছে।
বা আট বারো আছে, বারো বারো আছে।
আচ্ছা, এই যে এগুলো, এগুলো হুম বারো চব্বিশ, এগুলো কত করে?
এই যে একটা কালার দেন, এই যে সব বারো চব্বিশ, এগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ। আচ্ছা আচ্ছা, তো হুম আচ্ছা আচ্ছা,
একটা কালার আছে, একটা কালার আছে বাদামি কালার,
কত করে এগুলো?
এগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ। তো না না আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম, তো সর্বশেষ কিছু বলার আছে কিনা আসলে?
কাস্টমার আসলে ফোন করলে আসলে একটু রেট কমিয়ে দেবো, শুনবেন।
কমাই দিবেন।
হ্যাঁ,
তো দর্শক আপনার জন্য কিন্তু এখানে স্পেশাল কিছু ছাড় আছে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। আসলে যে প্রাইসটা বলা আছে ঈদ উপলক্ষে ছাড় আছে, আপনারা যোগাযোগ করবেন।
এই ঈদ ঈদ উপলক্ষে একটু ছাড় আছে।
তো না না আসসালামু আলাইকুম, অনেক অনেক ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।